আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের 5 পৃষ্ঠা এবং 6 পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 9 English Unit 1 Sense of Self Lesson 2 Girl by Jamaica Kincaid, page 5 page 6। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই দেখে নিতে পারবে। Lesson 2 Girl by Jamaica Kincaid. Let's read the story and answer the following questions. তো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে গত পর্বে এই স্টোরিটা কিন্তু সম্পূর্ণটা বাংলায় অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করেছিলাম। যারা দেখোনি গত পর্বে ভিডিওটা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে, ঠিক আছে? আমি আজকে আর এই প্যাসেজটা বা স্টোরিটা পড়বো না, এটা হচ্ছে আমরা গত পর্বে যেহেতু আলোচনা করেছি, আজকে পড়ে আর সময় নষ্ট করছি না। আমরা সরাসরি হচ্ছে টাস্ক বা অ্যাক্টিভিটি এতে চলে যাই। এই নাম্বার অ্যাক্টিভিটিতে রয়েছে অ্যান্সার the following questions, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। তো পাঁচটা প্রশ্ন আছে, প্রশ্নগুলো আগে আমরা দেখি। Number 1, is it a story about a mother and daughter? Do you find the mother and daughter familiar to you? Number 2, what is the cultural identity of the speaker and listener? Number 3, what is Benna? Number 4, what is the importance of gender in the story? If the girl in Girl were a boy, would the mother be telling him the same things? And number 5, if the father were talking instead of the mother, would he say the same? তো আসলে পাঁচটা কোয়েশ্চেন অ্যান্সার দেখি। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, is it a story about a mother and daughter? এটা কি একটা মা ও মেয়ের গল্প? Do you find the mother and daughter familiar to you? তোমার কি মা ও মেয়ের গল্প তোমার কাছে পরিচিত বলে মনে হয়? তো আসলে অ্যান্সারে লেখা যেতে পারে, yes, this is a story that portrays a mother addressing her daughter, though the relationship is conveyed more through context than explicitly stated. হ্যাঁ, এটা এমন একটা গল্প যেখানে একজন মা তার মেয়েকে সম্বোধন করে, যদিও সম্পর্কটি স্পষ্টভাবে বলার চেয়ে প্রসঙ্গের মাধ্যমে এখানে বেশি প্রকাশ করা হয়েছে। The mother is instructing the daughter on how to behave. মা এখানে মেয়েকে শেখাচ্ছে বা নির্দেশনা দিচ্ছে যে কীভাবে আচরণ করতে হবে, how to perform domestic duties, কীভাবে ঘরোয়া দায়িত্বগুলো পালন করতে হবে, and how to navigate societal expectations, এবং কীভাবে সামাজিক প্রত্যাশাগুলো পূরণ করতে হবে। The mother's voice is dominant. মায়ের কণ্ঠস্বর এখানে প্রাধান্য পাচ্ছে। And the daughter interjects only twice, এবং মেয়ে কেবল দুবার কথা বলে। Highlighting the one sided nature of their interaction, যা তাদের মিথস্ক্রিয়ার একতরফা একটা প্রকৃতি তুলে ধরে, ঠিক আছে? কারণ পুরো গল্পে দেখা যাচ্ছে যে মাই সব কথা বলছে, মেয়ে শুধুমাত্র দুইবার কথা বলছে। তো এই গল্পটা একটা মা আর মেয়ের গল্প এবং এই গল্পটা হচ্ছে আমার কাছে কিছুটা পরিচিত বলে কিন্তু মনে হয়েছে। Next question, question number 2। তো তার আগে হচ্ছে আমরা যে whether the mother feel familiar depends on the reader's cultural or personal experience. For some, the tone of instruction and concern might resonate as universal to parent-child relationships, especially in cultures where traditional gender roles are emphasized. ঠিক আছে, অর্থাৎ এখানে কি বলা হয়েছে, যে whether the mother and daughter feel familiar depends, অর্থাৎ এখানে কারো কারো কাছে অনেক সময় দেখা যায় কি যে মা ও মেয়ে পরিচিত বোধ করছে কিনা তা পাঠকের সাংস্কৃতিক বা ব্যক্তিগত অভিজ্ঞতার উপর নির্ভর করে। তো ফর সাম, কারো কাছে the tone of instruction মানে নির্দেশনা এবং উদ্বেগের যে সুর সেটা হচ্ছে resonate as universal to parent child relationships, পিতামাতা সন্তানের সম্পর্কের ক্ষেত্রে সর্বজনীন বলে মনে হতে পারে। স্পেশালি ইন কালচার, বিশেষ করে সংস্কৃতিতে, where traditional gender roles are emphasized, যেখানে ঐতিহ্যবাহী লিঙ্গ ভূমিকার উপর জোর দেওয়া হয়, ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড কোয়েশ্চেনে যাই। What is the cultural identity of the speaker and listener? বক্তা এবং শ্রোতার সাংস্কৃতিক পরিচয়টা কি? The cultural identity seems to be Caribbean, possibly Antiguan, as Jamaica Kincaid. The author is from Antigua and often explores the themes of Caribbean culture. সাংস্কৃতিক পরিচয়টি ক্যারিবিয়ান বলে মনে হচ্ছে, সম্ভবত অ্যান্টিগুয়ান, কারণ লেখক জামাইকা কিনকেড অ্যান্টিগুয়ার বাসিন্দা এবং প্রায়শই ক্যারিবিয়ান সংস্কৃতির বিষয়বস্তু তিনি অন্বেষণ করেন, ঠিক আছে। তারপরে দেখো কি আছে, the references to foods like salt fish, okra and pepper pot, as well as the mention of benna, a type of Antiguan music, strongly suggest a Caribbean context. তাছাড়া লবণাক্ত মাছ, ঢেঁড়স এবং গোলমরিচের পাত্রের মতো খাবারের উল্লেখ, সেই সাথে বেন্না যা এক ধরনের অ্যান্টিগুয়ান সঙ্গীত এর উল্লেখ করা ক্যারিবীয় প্রেক্ষাপটকে কিন্তু দৃঢ়ভাবে ইঙ্গিত করেছে। The speaker and listener are likely rooted in a community that values traditional gender roles and behavioral expectations. তো বক্তা এবং শ্রোতা সম্ভবত এমন একটা সম্প্রদায়ের মধ্যে এখানে বাস করে যারা ঐতিহ্যবাহী লিঙ্গ ভূমিকা এবং আচরণগত প্রত্যাশাকে কিন্তু মূল্য দেয়, ঠিক আছে। Question number 3, what is benna? Benna কি, এটা সম্পর্কে লিখতে হবে এখন আমাদের। আমরা এই গল্পের মধ্যে বেন্না সম্পর্কে জেনেছি। তো অ্যান্সারে বলা যেতে পারে যে benna is a type of folk music native to Antigua and Barbuda. Benna হচ্ছে অ্যান্টিগুয়া এবং বারবুডার স্থানীয় এক ধরনের লোকসঙ্গীত। It is characterized by lively rhythms and often features satirical or gossip laden lyrics. এটা প্রাণবন্ত ছন্দ দ্বারা চিহ্নিত এবং প্রায়শই ব্যঙ্গাত্মক বা পরচর্চাপূর্ণ গানের কথা থাকে। In the context of the story, the mother associates singing Benna with inappropriate or really rebellious behavior, especially in formal settings like Sunday school. অর্থাৎ গল্পের প্রেক্ষাপটে মা বেন্না গান গাওয়াকে অনুপযুক্ত বা খারাপ আচরণের সাথে সংযুক্ত করেছেন বা যুক্ত করেছেন বা তুলনা করেছেন। বিশেষ করে রবিবার স্কুলের মতো আনুষ্ঠানিক পরিবেশে এই গান তো গাওয়াই যাবে না, এটাই গল্পে উল্লেখ করা হয়েছে। Question number 4, what is the importance of gender in the story? এই গল্পে জেন্ডার অর্থাৎ লিঙ্গের ভূমিকা কি, ঠিক আছে। তারপরে কি বলা আছে যে if the girl in the girl were a boy, এই মেয়েটি, গল্পের মেয়েটি যদি ছেলে হতো, would the mother be telling him the same things? তাহলে মা কি তাকে একই কথা বলতো? তো আসলে অ্যান্সার দেখি কী লেখা যেতে পারে। Gender is central to the story. গল্পের কেন্দ্রবিন্দুতেই রয়েছে লিঙ্গ। The mother's instructions are Specifically tailored to her daughter, emphasizing societal expectations for women to be tidy, modest, polite, skilled in domestic tasks and guarded in interactions with men. মায়ের নির্দেশনাবলী বিশেষভাবে তার মেয়ের জন্য তৈরি করা হয়েছে, যেখানে নারীদের পরিপাটি, বিনয়ী, ভদ্র, গৃহস্থালী কাজে দক্ষ এবং পুরুষদের সাথে মিথস্ক্রিয়ায় সতর্ক থাকার সামাজিক প্রত্যাশার উপর জোর দেওয়া হয়েছে। If the girl were a boy, the instructions would likely be very different. যদি মেয়েটি ছেলে হতো, তাহলে নির্দেশনাবলীগুলো সম্ভবত খুবই আলাদা হতো, reflecting male oriented societal expectations, যা পুরুষকেন্দ্রিক সামাজিক প্রত্যাশাগুলোকে প্রতিফলিত করতো, ঠিক আছে? এক্ষেত্রে যেমন মেয়ের ক্ষেত্রে হয়েছে। Such as providing for the family, being strong or navigating the world with authority. যেমন পরিবারের ভরণ পোষণ, শক্তিশালী হওয়া অথবা কর্তৃত্বের সাথে বিশ্ব পরিচালনা করা। The focus on avoiding becoming a slut underscores how to expectations for women are rooted in controlling their sexuality and behavior. তো এখানে স্লাট মানে বেশ্যা বা খারাপ একটা মেয়ে বোঝানো হচ্ছে। তো এটা হওয়া এড়িয়ে চলার উপর জোর দেওয়া হয়েছে। নারীদের প্রত্যাশাগুলি কীভাবে তাদের সেক্সুয়ালিটি মানে যৌনতা এবং হচ্ছে বিহেভিয়ার অর্থাৎ আচরণ নিয়ন্ত্রণের উপর নিহিত থাকে, সেটা তুলে ধরা হয়েছে। Last question, question number 5. If the father were talking instead of the mother, would he say the same? এখানে যদি মায়ের পরিবর্তে বাবা কথা বলতো, তাহলে তিনি কি একই কথা বলতেন? তো দেখি অ্যান্সার কী হতে পারে। If the father were speaking, his instructions might differ significantly. যদি এখানে মায়ের পরিবর্তে বাবা কথা বলতেন, তাহলে তার নির্দেশনাবলীগুলো উল্লেখযোগ্যভাবে ভিন্ন হতে পারে। The tone and content would likely shift, perhaps focusing less on domestic skills and modesty. সুর এবং বিষয়বস্তুগুলো সম্ভবত পরিবর্তিত হতো, সম্ভবত ঘরোয়া দক্ষতা এবং বিনয়ের উপর কম মনোযোগ দেওয়া হতো, and more on societal roles like being protective, strong or providing for the family. এবং প্রতিরক্ষামূলক, শক্তিশালী বা পরিবারের ভরণ পোষণের মতো সামাজিক ভূমিকার উপর বেশি মনোযোগ দেওয়া হতো। The father's perspective might also lack the intimate understanding of domestic tasks. তো বাবার ক্ষেত্রে বাবার দৃষ্টিভঙ্গিতে ঘরোয়া কাজ এবং মহিলাদের যে নির্দিষ্ট চ্যালেঞ্জগুলো থাকে, অন্তরঙ্গ বোধগম্যতার অভাব থাকতে পারে। Female specific challenges that the mother conveys, যা তার মা প্রকাশ করেছেন, emphasizing instead broader moral or societal expectations. বরং বৃহত্তর নৈতিক বা সামাজিক প্রত্যাশার উপর এখানে জোর দেওয়া হতো যদি বাবা কথা বলতেন মায়ের পরিবর্তে, ঠিক আছে? তো আমাদের যে পাঁচটা কোয়েশ্চেন ছিল, যেমন বেন্না কি, এখানে মা এবং মেয়ের মধ্যে কী রিলেশনশিপ ছিল, তারপর যদি কথাটা এখানে মেয়ের পরিবর্তে কোনো ছেলেকে বলা হতো তাহলে কি বলা হতো, তারপর যে কথাগুলো মা বলেছেন মেয়েকে সে কথাগুলো যদি মায়ের পরিবর্তে বাবা বলতেন তাহলে কি একই ধরনের কথা বলতেন কিনা, বিভিন্ন ধরনের কোয়েশ্চেন ছিল, এগুলোর আমরা হচ্ছে অ্যান্সারগুলো দেখেছি। এর মানে এই না তোমাদের যে পাঁচটা কোয়েশ্চেনের অ্যান্সার হুবহু এগুলোই লিখতে হবে, তুমি তোমার অ্যান্সার লিখতে পারো। এখানে আমি আমার মতো করে এই পাঁচটা কোয়েশ্চেন অ্যান্সার দিয়েছি, ঠিক আছে? অন্য কেউ আবার অন্যরকমভাবে অ্যান্সার দিতে পারে। তো এমনই না যে হুবহু তোমাকে এটাই লিখতে হবে। পুরো গল্পটা যেহেতু তোমরা পড়েছো, আগের পর্বে আমরা বাংলায় আলোচনা করেছিলাম, সেই গল্পের অনুসারে এই পাঁচটা কোয়েশ্চেন অ্যান্সার এখানে দেওয়া হয়েছে।
তো আশা করি তোমাদের কাছে এই পাঁচটা প্রশ্নের অ্যান্সার ঠিকভাবে বোঝা গিয়েছে, তোমরা বুঝতে পেরেছো অ্যান্সারগুলো। তারপর তোমাদের মতো করে তোমরা নিজেরা কিন্তু এই প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারবে। তো আজকে আমরা টাস্ক এ বা অ্যাক্টিভিটি এর সমাধান করেছি। এরপর অ্যাক্টিভিটি বিতে রয়েছে এটা group work. Make a list of foreign or unfamiliar objects mentioned in the story and make short notes on them in small groups. Present the note in the class. তো এটা হচ্ছে আমরা নেক্সট ক্লাসে বা আগামী পর্বে হচ্ছে আলোচনা করব, ঠিক আছে, এই টপিকটা নিয়ে। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর ইংরেজি Unit 1 Sense of Self Lesson 2 Girl by Jamaica Kincaid, page 5, page 6, task A বা অ্যাক্টিভিটি এ এর সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।